আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, বছরে একবার হলেও আমাদের সকলকে যে ৫টি টেস্ট সকলেই করা খুবই প্রয়োজনীয়, সেই ৫টি টেস্ট নিয়ে কথা বলবো। আপনারা যারা যারা রয়েছেন ইউটিউব অনলাইনে, ইউটিউবে অ্যাক্টিভে যারা আছেন অবশ্যই আমার লাইভ সেশনে যুক্ত হবেন। আমরা যে ৫টি টেস্ট নিয়ে কথা বলবো, যেগুলো সকলের জন্য খুবই কার্যকরী, ছোট থেকে অলমোস্ট 25-30 বছরের পর থেকে শুরু করে 70-80 বছর বয়স্ক ব্যক্তিদের জন্য এই ৫টি টেস্ট কিন্তু সকলের জন্যই খুবই প্রয়োজনীয় টেস্ট। ওকে, তাই আপনারা যারা রয়েছেন ইউটিউব অনলাইনে অবশ্যই যুক্ত হবেন। আমরা কথা বলবো সেই ৫টি টেস্ট কি, যেগুলো আমাদের সকলেরই করা খুবই দরকার। ওকে, সেই ৫টি টেস্ট নিয়ে কথা বলবো। আপনারা যারা রয়েছেন ইউটিউব অনলাইনে তারা অবশ্যই যুক্ত হবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে লিখে, আমরা সেটা নিয়েও কথা বলবো। তবে যে ৫টি টেস্ট সকলেরই করা দরকার, বছরে খুব কম পক্ষে হলেও একবার হলেও, মানে আমরা তো সাধারণত টেস্ট কখন করি? যখন আমাদের শারীরিকভাবে কোনো কারণে আমরা অসুস্থ হই বা ডাক্তার যখন দেখাতে যাই বা ডাক্তার যখন প্রেসক্রাইব করে তখনই করি, তাই না? কিন্তু তার বাদেও আমাদের সকলেরই খুব কমপক্ষে বছরে একবার হলেও যে ৫টি টেস্ট সকলেরই করা দরকার, সেগুলোর মধ্যে প্রথমটি হলো, আমি দেখতে পাচ্ছি আপনারা যারা যারা জুড়েছেন এখন অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, এবং আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটাও লিখে জানাবেন, আমরা সেটা নিয়েও কথা বলবো। ওকে, নোটিফিকেশন আসে না, হতে পারে এমনটা যে নোটিফিকেশন আইকনটাতে, নোটিফিকেশন বেল আইকনটা হয়তো অল নোটিফিকেশন প্রেস করা নেই, হতে পারে এটার কারণে আসছে না, তো সেটা চেক করে নেবে। তো ঠিক আছে, আমাদের সকলেরই মোটামুটি 25 বছরের পর থেকে যে ৫টি টেস্ট করা দরকার, যেটা খুবই পপুলার, সকলের জন্যই খুবই দরকার, সে পৃথিবীর যে কোন থেকে আমাকে কেউ দেখুক না কেন, প্রথম নাম্বার টেস্ট যেটাকে বলি আমরা সিবিসি টেস্ট, মানে কমপ্লিট ব্লাড কাউন্ট।
CBC test, complete blood count, মানে রক্তের একটা খুব কমন টেস্ট ওয়ার্ল্ড ওয়াইড, আপনি যেখানেই চলে যান সিবিটি, এই টেস্টটা সিবিসি নামে পরিচিত আর অথবা সিএইচ নামে পরিচিত, মানে কমপ্লিট হেমোগ্রাম। আর নয়তো অনেক ডাক্তার শুধু হেমোগ্রাম লিখে ছেড়ে দেয়, বা অনেকেই আবার টিসিডিসি, ইএসআর, প্লেটলেট লিখে ছেড়ে দেয়। তো সে যেটাই লিখুক না কেন মানে একটাই হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে এই কমপ্লিট ব্লাড কাউন্ট, মানে রক্তের পুরো শরীরের রক্তের একটা মেজরিটি আমরা পেয়ে যাই সেখান থেকে। সেখান থেকে আমরা বুঝে যাই শরীরে রক্ত কতটা রয়েছে, হিমোগ্লোবিনের পরিমাণ কতটা, আরবিসি ঠিকঠাক আছে কিনা, ডাব্লিউবিসি ঠিকঠাক আছে কিনা, প্লেটলেট ঠিকঠাক আছে কিনা, এমসিবি, এমসিএইচ, এমসিএইচসি এইসব ঠিকঠাক আছে কিনা। ওকে, তো এটা করা সকলেরই ভীষণই দরকার। তো এটা অবশ্যই আপনারা বছরে একবার করে চেক করে নেবেন। এবং রক্তের মধ্যে কোনো রকম ইনফেকশন থাকলে বা রক্তের মধ্যে ব্লাড ক্যান্সারের ঝুঁকি বাড়ছে কিনা, এগুলো জানতে আমাদের এই সিবিসি টেস্টটা কিন্তু সকলেরই করা খুবই দরকার। এটা গেল এক নম্বর টেস্ট। সেকেন্ড নাম্বার যে টেস্টটা আপনারা দেখবেন, এই টেস্টটা যখনই আপনি কোনো একটা ডাক্তারের কাছে ভিজিট করছেন, প্রথমেই উনি এই টেস্টটা লিখবেই লিখবে, মানে অন্যান্য টেস্ট তো লিখেই, কিন্তু এই টেস্টটা খুব কমন একটা টেস্ট। 2 নম্বর যে টেস্টটা আমাদের সকলেরই করা দরকার সেটি হচ্ছে টেস্ট, শরীরে টোটাল কোলেস্টেরল মাত্রা রয়েছে, ব্যাড কোলেস্টেরল মানে এলডিএল এর মাত্রা কতটা রয়েছে, লো ডেন্সিটি প্রোটিন এটার মাত্রা কতটা রয়েছে, গুড কোলেস্টেরল না হাই ডেন্সিটি লিপোপ্রোটিন এটার মাত্রাটা কতটা রয়েছে, ট্রাইগ্লিসারাইড কতটা রয়েছে, ভিএলডিএল কতটা রয়েছে। তো আমরা একটা মেজরিটি পেয়ে যাই যে আমাদের শরীরে চর্বি কতটা রয়েছে, হার্ট অ্যাটাকের কোনো রিস্ক রয়েছে কিনা, আমাদের হার্ট ঠিকঠাক কাজ করছে কিনা, ভালো করে ব্লাড সাপ্লাই করতে পারছে কিনা, একটা মেজরিটি অফ রিপোর্টস একটা মোটামুটিভাবে পেয়ে যাই। সেকেন্ড এবং হয়ে গেল থার্ড নাম্বার, যেটা খুব কমন একটি টেস্ট, সেটি হচ্ছে থার্ড নাম্বার যেটা বললাম লিভার ফাংশন টেস্ট বা এলএফটি টেস্ট। ওকে, আরে ইয়ার জিজিটিপি পেয়ে যাই। তো লিভারের মধ্যে কোনো রকম ফ্যাট জমছে কিনা, ফ্যাটি লিভারে কোনো রকম সমস্যা রয়েছে কিনা, এবং সাথে সাথে অ্যালকোহল পান করলে বি সি কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, ওকে, বা শরীরে কোনো রকম জন্ডিসের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, এইসব সবই কিন্তু আমাদের কিনা সেটা জানতে এই টেস্টটা আমাদের সকলেই করণীয়। ও হ্যাঁ, প্রথমে যেটা বললাম সিবিসি টেস্ট, সেটা একই জায়গায় একই রকম, তবে হ্যাঁ 250 থেকে 300 থেকে 350 টাকার মধ্যে এই টেস্টটা আমাদের বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়াতে এই টেস্টটা করানো হয়ে থাকে। রিপোর্টস একদিনে ডেলিভারি করে, ল্যাবরেটরি টু ল্যাবরেটরি ভ্যারি করে, কোথাও একদিন কোথাও দুই দিন সময় নেই, তবে হ্যাঁ এই টেস্টটা করতে 2 থেকে 3 ঘন্টা বেশি সময় লাগে না। ওকে, তো সেকেন্ড নাম্বার যেটা বললাম লিপিড প্রোফাইল টেস্ট, এটা ইয়েস, এই লিপিড প্রোফাইল টেস্টটা সাধারণত 5 থেকে 700-র মধ্যে হয়ে থাকে, জায়গায় বেসিসে একই রকম হয়। ওকে, তো মাই গড, লিপিড প্রোফাইল টেস্টটা 5 থেকে 700-র মধ্যে আমরা পেয়ে যাই, প্লেস টু প্লেস ভ্যারি করে, তবে মেজরিটি এটাই থাকে। এবং থার্ড নাম্বার যেটা বললাম এলএফটি টেস্ট যেটা, সেটাও ওই 500-700-র মধ্যেই থাকে। আর ফোর্থ নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে কেএফটি টেস্ট বা আরএফটি টেস্ট, যেটাকে রিনাল ফাংশন টেস্ট বা কিডনি ফাংশন টেস্ট বলা হয়। মানে কিডনির ফাংশন ঠিকঠাক চলছে কিনা সেটা জানার জন্য, কিডনি সঠিকভাবে কাজ করতে পারছে কিনা প্রপারলি সেটা জানার জন্য, কিডনি শরীর থেকে সঠিকভাবে নোংরা আবর্জনা টক্সিন বের করতে পারছে কিনা সেটার জন্য, অথবা কিডনির মধ্যে কোনো রকম স্টোন ফর্মেশন হচ্ছে কিনা সেটার জন্য। That means kidney function test বা রিনাল ফাংশন টেস্ট। এটার মধ্যে আমরা ইউরিয়া ক্রিয়েটিনাইন পেয়ে যাই, ক্রিয়েটিনাইন লেভেলটা কতটা রয়েছে, ইউরিয়া কতটা রয়েছে, ওকে, সোডিয়াম ক্লোরাইড পেয়ে যাই। এছাড়াও ইউরিক অ্যাসিড, কোথাও কোথাও ইউরিক অ্যাসিড ইনপুট থাকে, তার মধ্যে কোথাও কোথাও থাকে না, তবে হ্যাঁ এখান থেকে আমরা এইসব প্যারামিটারগুলো পেয়ে যাই, যেটা দ্বারা আমরা বুঝতে পারি কিডনি ফাংশন ঠিকঠাক চলছে কিনা। ফোর্থ নাম্বার হলো এটা। এবং ফিফথ নাম্বার মেল এবং ফিমেলদের জন্য বলছি, ফিমেলরা অবশ্যই যারা রয়েছেন তারা অবশ্যই প্যাপ স্মিয়ার টেস্ট একটা বলা হয়, যেটা ভাইজাইনা বা যেটা জরায়ুর কোনো রকম ইনফেকশন হচ্ছে কিনা বা কোনো রকম ক্যান্সার ঝুঁকি বাড়ছে কিনা সেটাতে জানা যায়। কিছু কিছু ক্যান্সারের টেস্ট আছে, ব্লাড টেস্ট, সেগুলো, এবং সাথে সাথে পুরুষদের মধ্যে টোটাল টেস্টোস্টেরন একটা টেস্ট হয়, মানে শরীরে পুরুষদের তো বয়সের 30-এর আফটার 30 বছর পর থেকে মানে শরীরে টেস্টোস্টেরন মাত্রা কমতে থাকে।
আমি ভীষণইভাবে দুঃখিত, আমার কিছু নেটওয়ার্ক প্রবলেম ইস্যু হচ্ছে, but I have nothing to do, কিছু করার নেই, একটু আপনাদেরকে ম্যানেজ করে নিতে হবে। তবে হ্যাঁ, আমি আর একটু সময় থাকবো লাইফে, একটু কষ্ট করে যদি আপনারা থাকেন তাহলে খুব ভালো। তো এই টেস্টগুলোর কথা বললাম, এগুলো অবশ্যই বলছি না যে 1 মাস 2 মাস পর পর অন্তর করাতে, তবে বছরে একবার করলে এখান থেকে আমরা অনেক কিছু বুঝে যাই। এবং সাথে কিছু ভিটামিন টেস্ট রয়েছে, ভিটামিন টেস্ট যেমন vitamin D, okay, vitamin B12। তো এগুলো করালে কিছু কিছু আমরা আন্দাজ পেয়ে যাই শরীরে কোনটার ঘাটতি রয়েছে বা শরীরের ফাংশন ঠিকঠাক চলছে কিনা। আচ্ছা বেশ, এছাড়াও আরো অনেক টেস্ট রয়েছে, কিন্তু যেগুলো টেস্ট না করালে না, কিছু রুটিন টেস্টের কথা বললাম, এগুলো অবশ্যই একবার বছরে খুব কম করে হলেও সকল ব্যক্তিদেরকেই একবার করানো উচিত। তবে আরেকটা টেস্ট, বিশেষ করে পুরুষদের মধ্যে আপনার 50 বছর পর থেকে পিএসএ বলে একটা টেস্ট করা হয়। পিএসএ মানে প্রোস্টেটের জন্য। পুরুষদের তো 45-50-এর পর থেকে প্রোস্টেট গ্ল্যান্ডটা আস্তে আস্তে বাড়তে থাকে, যেখান থেকে ফ্রিকুয়েন্ট ইউরিনেশন মানে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হয়, প্রস্রাব করার সময় জ্বালা পড়া হয়, এবং আপনি যখন প্রস্রাব করছেন তখন অনেকক্ষণ পর্যন্ত সময় লেগে যাচ্ছে, 2-4 মিনিট সময় লেগে যাচ্ছে। ওকে, বেশি করে বয়স্কদের মধ্যে এই সমস্যাগুলো হয়। তো 45-50-এর পর থেকে এই পিএসএ টেস্টটা, প্রোস্টেটের টেস্টটা, প্রোস্টেট এনলার্জমেন্টের টেস্টটা অবশ্যই করানো উচিত। বাস এগুলোই কয়েকটা কিছু কিছু সাধারণ টেস্ট রয়েছে যেগুলো বছরে একবার সকলেরই করা উচিত। আমি বাংলাদেশ থেকে বলছি নাহিদ, আমি কি আপনাকে অনলাইনে দেখাতে পারবো? হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাতে তো আমি আপনার প্রোফাইল পাইনি, এখন আপনাকে দেখানোর উপায় কি? হোয়াটসঅ্যাপে কিভাবে দেখবো আপনাকে? দেখুন, বাংলাদেশে তো আমার কাছে বহু পেশেন্ট রয়েছে, তারা তো সকলেই হোয়াটসঅ্যাপের থ্রুতে আমার সাথে কানেক্টেড। তো আপনি আবারও রিট্রাই করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে পেয়ে যাবেন। Otherwise MPS health world same এই নামে আমার ফেসবুক পেজ রয়েছে, সেখানে ফলো করে মেসেজ করবেন, সেখানে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কৃষ্ণা রয় বলছেন আমার অ্যালার্জি প্রবলেম রয়েছে। দেখুন, অ্যালার্জির সমস্যা এমনই একটা সমস্যা, ওকে, এখান থেকে যদি আপনি নিরাময় পেতে চান কোনো, সেটা হচ্ছে যে কারণে অ্যালার্জি হচ্ছে সেটা ফাইন্ড আউট করুন। যদি আপনার ধুলোতে অ্যালার্জি হচ্ছে তাহলে ধুলো থেকে নিজেকে সংযত রাখুন। খাবারে যদি অ্যালার্জি হচ্ছে তাহলে সেই সব খাবারগুলো খাবেন না। আর অ্যালার্জি সমস্যা অনেক রকম তো হয়, আপনার মধ্যে কী কী সিমটমস দেখা দিচ্ছে সেটা আপনি যদি ক্লিয়ারলি জানাতেন তাহলে একটু এক্সপ্লেন করতে সুবিধা হতো। তবে সমস্যা যেটাই হোক না কেন মাথায় একটা জিনিস রাখবেন, সন্ধ্যে 7টার পরে কিছু খাবার খাবেন না। সকালবেলা রোজ 5-7টা করে নিম পাতা, কাঁচা নিম পাতা চিবিয়ে এক গ্লাস কুসুম গরম জল পান করুন। ওকে, এবং যতটা পারবেন আপনার লিভার, আপনার স্টোমাকে ডিটক্সিফিকেশন করবেন। ওকে, টক্সিন বের করবেন শরীর থেকে। মার্জিনা খাতুন, ইউরিক অ্যাসিড আছে 32, but with 72 high, okay, 5.3 inch, please solutions now. Okay, liver fat, kidney stone আছে আমার। দেখুন, এত সমস্যা তো এইভাবে এক্সপ্লেন করাটা সমস্যা না, বা কোনো রকম সমাধান এখান থেকে আসবে না। তবে হ্যাঁ, ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে এবং ইউরিক অ্যাসিডের জন্য যদি ইনফ্লেমেশন পেইন হয় জয়েন্টে বা সোয়েলিং হয় পায়ের আঙ্গুলে বা গোড়ালিতে, তাহলে যেটা করবেন আপনি, ইউরিক অ্যাসিড থেকে বাঁচতে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে রেড মিট খাওয়া বন্ধ করতে হবে, যেমন বিফ, পোর্ক, মাটন এইসব কিছু। এবং রোজ আপনাকে lower leg hot water immersion therapy নিতে হবে। Lower leg hot water immersion therapy কি, আমার কিছু কিছু ভিডিওতে আমি এক্সপ্লেন করেছি, আমার ভিডিও যদি আপনি না দেখেন সেগুলো অবশ্যই দেখে নেবেন। ওকে, সেখান থেকে ইউরিক অ্যাসিডের সমস্যা কিন্তু খুব সুন্দরভাবে নিরাময় করা সম্ভব। কৃমি কামড়াচ্ছে, বয়স কত আপনার সেটা জানাটা ভীষণ দরকার। অনেক নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, বুঝতে পারছি, অনেক নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। রোজার দিনে ডায়েট কেমন হবে? দেখুন, রোজা একটা খুব সুন্দর, আপনি বললেন, আমি বলছি, যদি এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাইনি, তবে মাথায় চলে এলো। রোজা কিন্তু এটা কোনো ধার্মিক বিষয় না, এটা একটা সায়েন্স। ওকে, রোজা খুব ভালো জিনিস কিন্তু আপনারা যারা যারা রোজা করেন, আমার মতে এই রোজা একটা মাস না হয়ে 2-3টা মাস থাকলে মনে আরো, ইয়েস, কারণ রোজা থাকা একটা সায়েন্স। ওকে, যেমন হিন্দুরা অনেকে উপবাস করে, ফাস্টিং করে, হ্যাঁ, একাদশী করে, মাসে 2-1টা করে, এটাও একটা সায়েন্স। এবার কথা হচ্ছে সায়েন্স তো কারো মাথায় ঢোকে না, এই জন্য ধর্মের মধ্যে এগুলো ইনক্লুড করে দিয়েছে যেন সকলেই ফলো করে। ওকে, তো যাই হোক, রোজার আপনি ডায়েট জানতে চাইছেন, যেমনটা আপনার রোজার নিয়ম শৃঙ্খলা রয়েছে সেরকমই করবেন। আর চেষ্টা করবেন সকালবেলা যে আপনারা সকালবেলার খাবারটাকে কি যেন বলা হয়? বিকেলেরটা তো ইফতার বলা হয়, সকালেরটা কি যেন বলা হয় মনে পড়ছে না, কি যেন বলা হয় ঠিক ভুলে যাচ্ছি। যাই হোক, সকালের খাবারে আপনারা চেষ্টা করবেন মাছ মাংস জিনিসটা কম খাওয়ার, ওকে? কারণ আমাদের সকালবেলা আমাদের পেটের হজম শক্তি একদমই লো থাকে, হ্যাঁ? তাই তখন সারাদিনে না খাওয়া এবং সরি, আপনারা তো ইফতার করছেন সন্ধ্যাবেলা, ও সেহরির খাওয়া বলে ওটাকে, রাইট? সেহরি, রাইট? সেহরি বলা হয় ভোরবেলার খাবারটাকে। তো যাই হোক, বা সন্ধ্যাবেলা আপনারা যেরকমভাবে ফাস্টিং ব্রেক করছেন সেরকমভাবে করবেন। যদি মাছ মাংস খেতে হয় তাহলে সন্ধ্যাবেলায় খাবেন, আর সকালবেলা ভোরের খাবারটাকে লাইট রাখবেন, ওকে? লাইট এই কারণে রাখবেন কারণ আগের দিন পুরো দিনটা উপবাস থেকে আপনি সন্ধ্যাবেলা ভাত ডাল মাছ মাংস খেয়েছেন, রাত্রি গেল, পুরো রাত্রি কমপ্লিট হতে না হতে আপনার ভোরবেলা খাচ্ছেন। তো এই যে পাশাপাশি একটা খাবার হয়ে যাচ্ছে রিচ টাইপের, তো এটা আপনার লাইট করবেন, ওকে? এবং পুরো দিনটা বাস যেরকমভাবে কাটছে কাটিয়ে দিন, আবার সন্ধ্যাবেলা যেরকম করে ব্রেক করা হয় যেরকমভাবে। যেহেতু আপনারা ফাস্টিং করছেন তো চেষ্টা করবেন বেশি তেলে ভাজা বা তেল মশলাযুক্ত খাবার না খাওয়া, কারণ এটা এই সময়টা এই একটা মাস শরীরের না ইন্টারনাল হিলিং হতে সাহায্য করে, ভিতর থেকে রোগ জীবাণুগুলোকে শরীর থেকে বের করে দেয়। তাই এই একটা মাস নিজেকে শরীর সুস্থের জন্য কাজে লাগান, খাওয়ার জন্য না। Right, good question. রোজার দিনে ডায়েট কেমন হবে? ওকে, ফ্রুটস কখন খাবো রোজার দিনে, স্পেশালি ফর ডায়াবেটিস পেশেন্ট? দেখুন, ফ্রুটস যদি বলা হয় রোজার সময় ফ্রুটস, মানে আমি যদি সায়েন্স নিয়ে কথা বলি, রোজার দিনে ফ্রুটস খাওয়াই কোনো সময়ই নেই, কারণ সন্ধ্যের পরে ফ্রুটস খাওয়া, কোনো ফল খাওয়াই নিষেধ, কোনো ফলই খাওয়া উচিত নয়, প্রথম কথা। সেকেন্ড কথা, সকালবেলা যে আমি ফল খেতে বলবো, আপনারা তো একটা শাহরির একটা আপনাদের নির্দিষ্ট সময় থাকে, সে সময়ের মধ্যে খাবারটা ফিনিশ করতে হয়। এবার অত ভোরবেলা তো খাবার খাওয়াই উচিত না, ফল তো আরও না। তো তারপরেও যদি ফল খেতে চান তাহলে সকালবেলায় খাওয়ার একটা সময় আছে, কারণ সন্ধ্যাবেলাতে ফল খাওয়া উচিত না। আর পুরো দিন খালি পেটে থেকে তারপরে ফল খাওয়া সাইরিতে, সরি ইফতারে, সেটা উচিত বলে আমি মনে করি না।
আর যদিও খেতে চান তাহলে কোনো রকম মানে অ্যাসিড টাইপের বা একটু টক জাতীয় কোনো ফল খাবেন না, মিষ্টি ফল খেলে খেতে পারেন। ওকে, অ্যাপেল খাবেন না, অ্যাপেলটা সকালেই ভালো, বিকেলবেলা সেটা ম্যালিক অ্যাসিড থাকে অ্যাপেলের মধ্যে, আপনার শরীরে পেটের মধ্যে অ্যাসিডিটি বাড়িয়ে তুলতে পারে। তাই প্রথমে যেমন করে আপনারা জল খান, শরবত খান, ভালো করে সেই শরবতটাকে পেট ভরে খেয়ে নিন, তারপরে যা আছে সেটা খাবেন। আমি আজকে না আর বেশি সময় নেব না, কারণ আমার এখানে খুব নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আমি এই 2-3টা দিন আমার একটু অসুবিধা হবে কিছু কোনো একটা বিশেষ কারণে, আবার অ্যাজ ইউজুয়াল কয়েকটা দিন পর থেকে আবার ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা যারা যারা জুড়েছেন আজকে আমার লাইভ সেশনে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করব কালকে আবারও জুড়বেন। আর হ্যাঁ, যে 5টা টেস্ট করার কথা বললাম, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, বা আপনি যদি 30 বছর 25 বছর ঊর্ধ্বে হন তাহলে অবশ্যই কিন্তু 6 মাসে না হলেও বছরে একবার করে টেস্টগুলো করার চেষ্টা করবেন। ওই খুব বেশি হলে 1,500 থেকে 2,000 টাকা খরচা হবে বছরে একবার। ওকে, আর যদি আরও ভালো হয় ইউএসজি একটা টেস্ট করাতে হয় 6 মাসে একবার বা বছরে একবার ইউএসজি আলট্রাসোনোগ্রাফি, সেখান থেকে পেটের যাবতীয় আমরা রিপোর্টস পেয়ে যাই, তথ্য পেয়ে যাই যে কোনো রকম স্টোন ফরমেশন হচ্ছে কিনা, কোথাও কোনো সমস্যা। তো যাই হোক, আপনারা যারা আজকে যুক্ত হয়েছেন আমার লাইভ সেশনে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে আবারও লাইভ সেশনে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, হেলদি থাকবেন। শুভরাত্রি।